এইরকম চারটা ছোট্ট ছোট্ট ভুল রয়েছেন, যেই চারটা ছোট ছোট ভুলের কারণে কুরবানি বাতিল হয়ে যায়। চিৎকার করে বলেন কয়টা ভুল? একেবারে ছোট ছোট চারটা ভুল, যেগুলো ভুলকে আমরা ভুল মনে করি না, অথচ সেই সমস্ত ভুলের জন্য আমাদের কুরবানি বাতিল হয়ে যায়। তার মধ্যে প্রথম নম্বর ভুল হলো, আমরা যে পশুগুলো কুরবানি করব, গরু জবে করব, মহিষ জবে করব, ছাগল ভেড়া জবে করব, কুরবানি করব, এই সমস্ত কুরবানি করার পরে আমরা গরু ছাগল যখন কাজ কাম করি, কোটা বাসা করি, মানুষের দরকার হয় কি হয় না? আপনি যেই মানুষগুলোদেরকে সাথে নিয়ে আপনার পশুর কাজ কাম করবেন, এদেরকে সমস্ত কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসেবে গরুর গোস্ত, ঠ্যাং, জিগরি, নাড়ি ভুড়ি, গরুর কোনো অংশ দিয়ে কাজ করে নেওয়া যাবে না, কাজ করে নিতে হবে টাকার বিনিময়ে। জোর বলেন কার বিনিময়ে? ভালো করে বোঝেন। আপনার গ্রামের লোকজনকে ধরে এনেছেন, আপনার গরু চামড়া ছিলে দিচ্ছে, গোস্ত কেটে দিচ্ছে, ভালো কাজ করে দিচ্ছে, আপনি প্রতিবেশী হিসেবে তাকে গোস্ত দেন, কিন্তু তিনি যে কাজ করেছে ওই কাজের বিনিময়ে গোস্ত দেওয়া যাবে না। কাজের বিনিময়ে কি দিতে হবে? টাকা, পারিশ্রমিক। যদি বিষয়টি এমন হয় যে তোরা চার পাঁচজন মিলে আমার গরুটা ভালো করে কাজ করে দে, চার ঠ্যাং তোদের দিয়ে দেবো, নারী ভুড়ি দেবো, দুই কেজি গোস্ত দেবো, কাজ কর। এখন ও সমস্ত গোস্ত পাওয়ার ধান্দায় যদি কাজ করে, আপনারও কুরবানি বাতিল, এই কুরবানি দিয়ে কোনো কাজ হবে না। কাজের বিনিময়ে আপনি যেটা করে নিয়েছেন তার বিনিময়ে পারিশ্রমিক টাকা দিতে হবে। টাকা দেওয়ার পরে গ্রামের লোক কাজ কাম করছে ঈদের দিন, আপনি কিছু গোস্ত দেন, নারী ভুড়ি দেন, ঠ্যাং দেন, চামড়া দেন, সেটা পরের কথা দিতে পারবেন। তবে প্রথম কথা কাজের বিনিময়ে কি দেওয়া লাগবে? এটা কিন্তু আমরা অপরাধ মনে করি না। যে যার কাজ করে দেয় আমরা গোপনে গোস্ত দিয়ে দিচ্ছি দুই কেজি করে, যা প্রতি বছর আমার কাজ করবি, তোরে গোস্ত দেবো, নারী ভুড়ি দিয়ে দেবো, কাজের লোকের আমার খুবই অভাব। শোনেন, আপনি গোস্ত দিতে পারেন গ্রামের লোক, তবে প্রথম কথা আপনি যে পরিশ্রমটা তার থেকে করে নিলেন, এই পরিশ্রমের বিনিময়ে তাকে কি দিতে হবে? পারিশ্রমিক আগে টাকা দিতে হবে। আপনি হুজুরকে দিয়ে গরু জবে করে নিয়েছেন, হাদিয়া দিলেন না, গরুর মাথা ছেড়ে দিলেন, হুজুর যান মাথা পুরোটাই আপনাকে দিলাম খান, হুজুরও খুশি, বিশাল একটা গরুর মাথা পাইছে না। আপনি মাথা হুজুরকে দেন ভালোবাসে ঈদের দিন, কিন্তু প্রথমে আপনি যে কাজটা করে নিলেন ওই কাজের বিনিময়ে কি টাকা দিতে হবে? টাকা, পারিশ্রমিক বুঝে দেওয়ার পরে আপনার দেওয়া লাগবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ভালো করে বুঝেন, এগুলোকে আমরা ভুল মনে করি না, অথচ এটা মারাত্মক ভুল। এক নম্বর। দুই নম্বর ভুল হলো আমরা যে কুরবানি করব, কুরবানি কি ব্যক্তির নামে নাকি আল্লাহর নামে? কিন্তু আমরা কিন্তু অধিকাংশ মানুষ ভুল করি। হুজুর যখন কুরবানি করে ধাম ধাম বলতেছে উমুকের বেটা উমুক, উমুক নাম উমুক নাম, সাতটা নাম বলার পরে কুরবানি। কারো নামে কুরবানি দেওয়া যাবে না, বলতে হবে উমুক ব্যক্তির পক্ষ থেকে, কিন্তু কুরবানি হবে একমাত্র কার নামে?
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আল্লাহ বলতেছেন নামাজ, কুরবানি, বেঁচে থেকে মরে যাওয়া সবকিছু আমার জন্য হতে হবে। এটাও কিন্তু একটা মারাত্মক ভুল। এই ভুল আমরা করি কি করি না? সুতরাং কখনোই বলা যাবে না যে অমুক ব্যক্তির নামে কুরবানি না, উমুক উমুক ব্যক্তি উমুক উমুক পরিবারের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। জোরে বলেন কার নামে? এটা হলো দুই নম্বর ভুল। তিন নম্বর ভুল হলো আপনার নিয়াতকে সহি করতে হবে। কুরবানি করলে অবশ্যই গোস্ত পাবেন, ফ্রিজে রেখে খেতেও পারবেন, তিন চার দিন মজা করে খেতেও পারবেন, তবে এটা উদ্দেশ্য আপনার নিয়াত করা যাবে না। আপনার নিয়ত হবে আল্লাহর জন্য কুরবানি করব, কিন্তু আপনার নিয়তি যদি হয় কুরবানি যা হয় হোক, সারা বছর খাইতে পারিনি, কুরবানি দিচ্ছি গোস্ত খাওয়ার জন্য, কুরবানি কবুল হবে? এই জন্য ইন্নামাল আমাল বিন্নিয়াত, প্রত্যেকটা কাজকর্ম নির্ভর করে নিয়াতের উপরে, সুতরাং নিয়াত সহি করা লাগবে। এটা হলো তিন নম্বর ভুল। আর চার নম্বর ভুল হলো আমরা যেই কুরবানিটা করব, কুরবানি কার জন্য? আরো জোরে বলেন। এখন আমরা যদি হারাম টাকার কুরবানি করি, আমার কথা বুঝেন নাই? যদি হারাম টাকা দিয়ে কুরবানি দেই, সুদের টাকা, ঘুষের টাকা মারে নেওয়া, চাঁদাবাজির টাকা দিয়ে যদি কুরবানি দেই, এই কুরবানি কবুল হবে? জোরে বলেন কবুল হবে? একদম না। হারাম পথে উপার্জিত সম্পদ দিয়ে কখনো ইবাদত কবুল হয় না। তাহলে ছোট্ট ছোট্ট চারটে ভুলে কুরবানি বাতিল হয়। এক নম্বর ভুল হলো আমরা যে কাজ করে নেব, কাজের বিনিময় কি দেব? পারিশ্রমিক। দুই নম্বর আমরা যে কুরবানি করব কার নামে করব? তিন নম্বর আমরা যেই কুরবানিটা করলাম নিয়াতকে সই করব। আর চার নম্বর হলো আমরা হালাল টাকায় কুরবানি করব। হারাম টাকায় কুরবানি করলে কুরবানি কবুল হবে না। চারটা ছোট ছোট ভুল থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলার কত রহমত, কত বরকত। এই যে প্রতি বছর আমরা হাজার হাজার লক্ষ লক্ষ গরু কুরবানি করি, তারপরও দেশের গরুর কি কোনো সংকট আছে? প্রত্যেক বছর আমরা দেখতাম ভারত থেকে গরু আসতো। এই বছর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ভারত থেকে গরু তো আনেনি, বরং চুরি করে দুই চারটে যেগুলো ঢুকছে ওগুলোকেও আটক করছে যে ভারতের গরুর আমাদের দরকার নাই। আল্লাহ আকবার বলবেন না? তারপরে অন্যান্য বছরের তুলনায় এই বছর গরুর দাম বেশি না কম? অবশ্যই কম। বড় বড় গরু যেগুলো, ছোট গরুর একটু চাহিদা বেশি, কিন্তু দুই লাখ তিন লাখ টাকার যেগুলো গরু আপনার ঢাকা শহরে টেলিভিশনে দেখবেন বিক্রি হচ্ছে না। মানে অন্যান্য বছরের তুলনায় কিছুটা হলেও মানুষের ক্রয়ের সাধ্যের মধ্যে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এইবার বাংলাদেশে দুর্নীতিবাজরা নাই, আওয়ামী লীগের লোকজন নাই, এই জন্য গরু কিনতে পারতেছে না। অবশ্য কথা কোন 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 দিক দিয়ে ঠিক আছে, কিন্তু ওই আট দশ লাখ টাকা গরু যারা কুরবানি দেয় হালাল পথে দেওয়া সম্ভব না। কত না যাদের কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করে এরাই বড় বড় গরুগুলো কুরবানি দেয়। তাহলে অন্য বছরের তুলনায় আমরা ভালো আছি, অন্য সময়ের চেয়ে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি,
আমার জীবন আমার মরণ সব কিছু হবে একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, নামাজ পড়ব কার জন্য? কুরবানি করব কার জন্য? বেঁচে থাকবো কার জন্য?
আবার যদি জীবন দিয়ে মৃত্যুবরণ করতে হয়, মরেও যদি যেতে হয়,
আমরা জীবন দিয়ে মৃত্যুবরণ করব কার জন্য?
আমরা যে আল্লাহর জন্য কুরবানি করি, আল্লাহর কাছে গরুর গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, গরুর হাড্ডিও পৌঁছে না।
আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন মানুষের অন্তরে অবস্থিত তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন মানুষের কি অন্তর। জোরে বলেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন
সূরা হাজার সাঁইত্রিশ নম্বর আয়াতের ভেতরে,
লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, হে বান্দা তোমরা আল্লাহর জন্য যে কুরবানি করো,
তোমরা যেই পশুগুলোকে কুরবানি করে থাকো, লাইয়ানালাল্লাহা, আল্লাহর কাছে পৌঁছে না,
লুহুমুহা, এই পশুর গোশত, ওয়ালা দিমাউহা, এই সমস্ত পশুর রক্ত,
এই সমস্ত পশুর চামড়া, হাড্ডি, গোশত, মাংস, রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের অন্তরে অবস্থিত তাকওয়া। তার মানে আপনি আমি যখন
আল্লাহর জন্য পশু কুরবানি করব, আল্লাহ আমাদের গরু দেখবে না, ছাগল দেখবে না, উট দেখবে না, ভেড়া
দেখবে না, মহিষ দেখবে না, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন আমাদের অন্তরের ভেতরে কি আছে।
আল্লাহ কি দেখবে? আপনার অন্তর কি বলে, আমার অন্তর কি বলে, আল্লাহ তাআলা সেটা পরীক্ষা করে দেখবেন। এই জন্য কুরবানিতে একমাত্র ইখলাসের সাথে খাঁটি নিয়তে কার সন্তুষ্টির জন্য করতে হবে। কিন্তু আমরা যে কুরবানিগুলো করে থাকি, ছোট্ট ছোট্ট কিছু ভুলই আমাদের কুরবানি বাতিল হয়ে যায়।